আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দশম শ্রেণীর নবম-দশম শ্রেণীর অনুশীলনী ১৬.৩ এর ৪ নং থেকে সমাধান করবো ইনশাআল্লাহ। দেখো আমাদেরকে ৪ নংয়ে কি বলেছে, একটি বৃত্তের ব্যাসার্ধ ১৪ সেন্টিমিটার এবং বৃত্তচাপ কেন্দ্রে ৭৫ ডিগ্রি কোণ উৎপন্ন করে বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে দেখো বৃত্তাংশের ক্ষেত্রফলের সূত্রটা যে রয়েছে, দেখো আমি এখানে লিখে রেখেছি pi r square theta by 360 বর্গ একক। এইখানে কিন্তু দেখো পায়ের মান তো নিজস্ব মান রয়েছে পায়ের, আর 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 হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ ১৪ সেন্টিমিটার দেওয়াই আছে, এবং থিটা, থিটা দেখো থিটা হচ্ছে এই যে বৃত্তচাপ কেন্দ্রে ৭৫ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, এটা হলো থিটার মান, আর নিচে 360 এটা হলো নিজস্ব মান। তাহলে আমরা এখন মানগুলো বসিয়ে দিলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। এখানে সবকিছু দেওয়াই আছে, ঠিক আছে, শুধু তোমাকে বৃত্তাংশের ক্ষেত্রফলের সূত্রটা মুখস্থ রাখতে হবে। তাহলে দেখো আমরা লিখব যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা সমান ৭৫ ডিগ্রি এবং বৃত্তের ব্যাসার্ধ আর সমান ১৪ সেন্টিমিটার। এখন দেখো আমাদেরকে যে বলছে একটি বৃত্তের ব্যাসার্ধ ১৪ সেন্টিমিটার এবং বৃত্তচাপ কেন্দ্রে ৭৫ ডিগ্রি কোণ উৎপন্ন করে, ধরো আমি এখানে একটা বৃত্ত আঁকলাম, একটা বৃত্ত এঁকে নিলাম আনুমানিক, হ্যাঁ। তো এই বৃত্তের দেখো আমাদেরকে বলছে ব্যাসার্ধ, তোমরা ব্যাসার্ধ চিনো, এই যে কেন্দ্র, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব হলো ব্যাসার্ধ আর, আর আর এর মান কিন্তু আমাদেরকে দেখো দেওয়া আছে ১৪ সেন্টিমিটার, এবং বলছে বৃত্তচাপ কেন্দ্রে ৭৫ ডিগ্রি কোণ উৎপন্ন করে, অর্থাৎ বৃত্তচাপের এই যে কেন্দ্র এখানে একটা ৭৫ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। ধরো এই যে এরকম ভাবে একটা কোণ উৎপন্ন করলো এখানে ৭৫ ডিগ্রি, ঠিক আছে, এখানে ৭৫ ডিগ্রি একটা কোণ উৎপন্ন করলো। এখন এখানে যদি আমি এ দিই এবং এখানে বি দিই, এ থেকে বি পর্যন্ত যে দূরত্বটা রয়েছে এটা হচ্ছে বৃত্তের চাপ। তো এইটার দৈর্ঘ্য মাঝে মাঝে বের করতে হয়, এখান থেকে এই পর্যন্ত যে দৈর্ঘ্যটা বৃত্তচাপের দৈর্ঘ্য সেটার আলাদা সূত্র রয়েছে, সেটা দিয়ে বের করতে হয়। আর বৃত্তচাপের কেন্দ্রে যে উৎপন্ন কোণটা রয়েছে এটাকে ধরা হয় থিটা, এবং এটা দেওয়া থাকে। এখন আমরা ক্ষেত্রফল বের করব, অর্থাৎ এই যে এখানে যে জায়গাটুকু রয়েছে এ আর বি, এইখানে যে জায়গাটুকু রয়েছে এইটুকুর আমরা ক্ষেত্রফল বের করব। এটাকে বলা হয় বৃত্তের একটা অংশ, মানে বৃত্তাংশ, আর এইটুকুর ক্ষেত্রফল হচ্ছে এটা। তো দেখো আমরা যখন বৃত্তের ক্ষেত্রফল বের করি তখন কিন্তু এই সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল বের করি, তাই না? তো এইখান থেকে যখন আমরা একটা অংশ নিব তখন হয়ে যাবে বৃত্তাংশের ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফল কি? বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তাই না? পাই আর স্কোয়ার। তো এই পাই আর স্কোয়ারকে তুমি শুধু গুণ দিবা হচ্ছে থিটা বাই 360। তাহলে এটা কার ক্ষেত্রফল হয়ে যাবে? এইটুকু হচ্ছে শুধুমাত্র বৃত্তের ক্ষেত্রফল, এর সাথে থিটা বাই 360 যদি গুণ করো তাহলে সেটা হয়ে যাবে বৃত্তাংশের ক্ষেত্রফল। এখন থিটা তো উপরে আছে, পাই আর স্কোয়ার উপরে আছে, তো এটাকে আমরা থিটা পাই আর স্কোয়ার একসাথে দিতে পারি বা পাই আর স্কোয়ার থিটা একসাথে দিতে পারি, নিচে 360 থাকবে, ঠিক আছে। তো এইভাবে আমরা মনে রাখবো, তাহলে সহজ হয়ে যাবে যে pi r square theta by 360, অর্থাৎ আমরা এটা যেহেতু বৃত্তের ক্ষেত্রফলের একটা অংশ, সেজন্য বৃত্তের ক্ষেত্রফলের সূত্রটা আগে লিখবো, থিটা বাই 360 দেবো। আবার যখন এই পরিধির মানটা বের করব, মানে বৃত্তচাপের দৈর্ঘ্যের মানটা বের করব, তখন এইটুকু কিন্তু পরিধির একটা অংশ। তো পরিধির সূত্র কি থাকে? 2 পাই আর। তো এটা 2 পাইয়ের একটা অংশ, তখন আমরা কি দিব? তখন আমরা 2 পাই আর দিব এবং এখানে গুণ দিব থিটা বাই 360। এটা কিন্তু হয়ে গেল আবার এই বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র, ঠিক আছে। তো এটাকে যদি কাটাকাটি করি এখানে 180 হয়ে যাবে, 2 দিয়ে কাটলে তখন হয়ে যাবে যে পাই আর থিটা বাই 180, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা মনে রাখতে পারো। এখন দেখো আমরা এই অঙ্কটা সমাধান করছি। আমরা এগুলো লিখে নিলাম যে এই যে ও কেন্দ্র, এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ 75 ডিগ্রি আমাদেরকে এখানে দেয়া আছে 4 নঙ্গে দেখো। তাই আমরা থিটা সমান 75 ডিগ্রি নিলাম এবং বৃত্তের ব্যাসার্ধ আর সমান 14 সেন্টিমিটার দেওয়া আছে, এটা নিয়ে নিলাম। আমরা জানি বৃত্তাংশের ক্ষেত্রফল pi r square theta by 360 degree, হ্যাঁ, এত বর্গ একক। এখন দেখো আমরা পায়ের মানটা লিখবো 3.1416 গুণ আমরা এখানে লিখব আর এর মান হচ্ছে 14, তো 14 দিয়ে উপরে দেখো স্কোয়ার আছে, স্কোয়ার দিব, তারপর আমরা গুণ দিব থিটা, থিটা হচ্ছে 75 ডিগ্রি, ঠিক আছে, আর নিচে হচ্ছে 360। এখন এই সবগুলোকে আমরা কি করব? গুণ করে ফেলবো। তাহলে আরেকটু কাজ করে নিই আমরা, 3.1416 গুণ এই যে 14, এই 14কে আমরা একটু ভাঙিয়ে নেই। দেখো আমরা একটু এই 14 স্কোয়ার করে নিচ্ছি, 14 দিব, তারপরে পাওয়ার 2 দিয়ে দিব, হ্যাঁ, অথবা 14 গুণ 14 দিয়ে দিবা, 196 হয়ে যাবে। তো আমরা এখানে লিখবো 196, তারপরে গুণ দিব 75, তারপর নিচে হচ্ছে 360 ইকুয়াল। এখন দেখো আমরা এই সবগুলোকে একসাথে গুণ করব, 3.1416, তারপরে এর সাথে গুণ করব আমরা 196, তারপরে এর সাথে আমরা গুণ করব 75। তাহলে কত হলো আমাদের? দেখো আমাদের হয়েছে 46,181.52, 46,181.52। দেখো 46,181.52, নিচে হচ্ছে 360, ঠিক আছে। এখন আমরা এই 46,181.52কে ভাগ করে দিব 360 দিয়ে, তাহলে আমাদের হয়ে গেল কত? 128.282 সমান 128.282। এখানে আমরা দিয়ে দিব, যেহেতু মান বসিয়ে দিচ্ছি বর্গ, দেখো আমাদের কিভাবে দেওয়া আছে এখানে, যেহেতু সেন্টিমিটার দেওয়া আছে তাহলে বর্গ সেন্টিমিটার দিয়ে দিব।
ঠিক আছে, বর্গ সেন্টিমিটার। এটাও তাহলে বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের উত্তর কত? বৃত্তাংশের ক্ষেত্রফল হচ্ছে 128.282 বর্গ সেন্টিমিটার। উত্তর এটি। আশা করি তোমরা এই অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। এখন আমরা 5 নং অঙ্কটি সমাধান করব। দেখো, এখন আমরা 5 নং অঙ্কটি সমাধান করব। 5 নংয়ে বলা আছে একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে। রাস্তাটির ভিতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি 44 মিটার বড়। রাস্তাটির প্রস্থ নির্ণয় করো। দেখো, আমরা এখানে একটি বৃত্ত নিয়ে নিছি, এঁকে নিছি এবং এর চারপাশে একটা রাস্তাও এঁকে নিছি, ঠিক আছে। এখন আমরা এখানে মনে করে নিছি যে ও কেন্দ্র বিশিষ্ট, এই যে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তের চারদিকে x metre প্রস্থের একটি রাস্তা আছে, অর্থাৎ রাস্তাটি হচ্ছে প্রস্থ হচ্ছে x metre এবং আমাদেরকে কিন্তু রাস্তাটির প্রস্থ নির্ণয় করতে বলেছে এবং আমরা সেটা ধরে নিয়েছি যে রাস্তাটার প্রস্থ হচ্ছে x metre, ঠিক আছে। তো এখন দেখো, আমরা জানি এই বৃত্তটির এখান থেকে এই পর্যন্ত হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ রাস্তা বাদে এইটুকুর ব্যাসার্ধ হচ্ছে আর। দেখো, রাস্তা বাদে এইটুকুর ব্যাসার্ধ হচ্ছে আর মিটার। এখন দেখো, এই রাস্তা বাদে যেহেতু এটার ব্যাসার্ধ আর, ধরো আমি এখান দিয়ে আরেকটা আঁকলাম, এইটুকু তো আর, তাই না? এখন এই রাস্তাটার প্রস্থ কত ধরছি? রাস্তাটা তো চারদিকে হচ্ছে এটা দৈর্ঘ্য, প্রস্থ কি? প্রস্থ হচ্ছে এই যে এইটুকু, এই যে এইটুকু হলো প্রস্থ, অর্থাৎ এখানে দেখিয়ে দিচ্ছি এই যে এটা হলো প্রস্থ। তাহলে এটা কত? এটা এক্স, তাহলে এইটুকুর মানও তো এক্স, তাই না? তাহলে এইটুকু কত? এইটুকু তো আর। যদি ও থেকে এই পর্যন্ত আর হয়, তাহলে এদিক দিয়েও তো থেকে এই পর্যন্ত আর, সব দিক দিয়ে এদিক দিয়েও এই পর্যন্ত আর হবে, তাই না? ব্যাসার্ধ, কারণ ব্যাসার্ধ কেন্দ্র থেকে চারদিকে সমান থাকে, তাই না? তাহলে এখন এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আর, আর এইটুকু হচ্ছে এক্স, তাহলে এইটুকু হবে আর প্লাস এক্স, তাই না? তাহলে এটুকু হয়ে গেল আর প্লাস এক্স। তাহলে রাস্তা সহ মাঠের ব্যাসার্ধ হলো আর প্লাস এক্স। এখন আমরা লিখব যে সুতরাং মাঠের ব্যাসার্ধ, দেখো আমরা এখন লিখব যে বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ, দেখো বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ সমান কি মিটারে দেয়া আছে, তাহলে আর মিটার, ঠিক আছে। বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আর মিটার এবং মাঠ রাস্তাসহ বৃত্তাকার মাঠের, রাস্তাসহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ, এই দেখো sorry R plus X, R plus X metre. দেখো তো এই দুইটা জিনিস তোমাদের ক্লিয়ার যে বৃত্তটা অকেন্দ্র বিশিষ্ট এবং মাঠ চারপাশে যে রাস্তা আছে রাস্তা বাদে হচ্ছে পরিধি আর এবং রাস্তা সহ পরিধি হচ্ছে আর প্লাস এক্স, কারণ রাস্তার প্রস্থ হচ্ছে এক্স। তাহলে এইখান থেকে এই পর্যন্ত আর ছিল, এখন এই পর্যন্ত কি আরো এক্স বেড়ে গেল, তাহলে আর প্লাস এক্স। এই জন্য আমরা লিখে নিলাম যে রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ। এখন রাস্তা সহ যদি এতটুকুকে মাঠ ধরি তাহলে এটার ব্যাসার্ধ হবে আর প্লাস এক্স মিটার। এখন বৃত্তাকার মাঠের পরিধির সূত্র করতে হবে, কারণ আমাদের এখানে পরিধি দেওয়া আছে 44 মিটার। তাহলে আমরা লিখব সুতরাং বৃত্তাকার মাঠের পরিধি, বৃত্তাকার মাঠের পরিধি সমান 2 পাই আর, 2 পাই আর মিটার। ঠিক আছে, তাহলে বৃত্তাকার মাঠের যেহেতু ব্যাসার্ধ আছে আর, তাহলে আমরা জানি পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, তাহলে বৃত্তাকার মাঠের পরিধি 2 পাই আর মিটার। ঠিক আছে, এবং রাস্তাসহ বৃত্তাকার মাঠের পরিধি, দেখো রাস্তা সহ বৃত্তাকার মাঠের পরিধি সমান হচ্ছে 2 পাই, এই যে আর হচ্ছে ব্যাসার্ধ, তাহলে রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ ছিল আর প্লাস এক্স, তাহলে এখানে কি হবে, রাস্তা সহ বৃত্তাকার মাঠের পরিধি হবে 2 pi R plus X, R plus X metre. আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছ। এখন দেখো এটা রাস্তা সহ মানে একেবারে এই পর্যন্ত পরিধি হচ্ছে 2 pi into R plus X, আর শুধু এই ভিতরের টুকু হচ্ছে, যেহেতু শুধু ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে এটার পরিধি হচ্ছে 2 পাই আর। এখন এটা তাহলে বড় হবে নিশ্চয়ই, কারণ এটা রাস্তা সহ, আর এটা কি ছোট হবে। আর আমাদেরকে বলে দিছে যে রাস্তাটির ভিতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি 44 মিটার বড়। তো রাস্তাটির ভিতরের পরিধি, রাস্তাটির ভিতরের পরিধি হচ্ছে এটা, অর্থাৎ মাঠের, এই যে মাঠের যে পরিধি এটা। আবার বলছে যে রাস্তাটির ভিতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি, বাইরের পরিধি মানে এ রাস্তা সহ একেবারে পরিধি, যেটা আমরা শেষে বের করলাম 2 pi into R plus X metre. তো এটা বড়, তো অপেক্ষা বাইরের পরিধি 44 মিটার বড়, অর্থাৎ এইটা 44 মিটার কি বড়, তাহলে এইটা থেকে এটা যদি মাইনাস করি, বিয়োগ করি, তাহলে সমান সমান কত বের হবে? এই 44 মিটার বের হবে, কারণ এটা তো 44 মিটার বড়, এইটা থেকে এটা 44 মিটার বড়। তাহলে এটা বড় হলে ধরো 8 থেকে যদি 10 বড় হয়, তাহলে 10 থেকে 8 বাদ দিলে কত পাওয়া যাবে? 8 থেকে যদি এটা 2 বড় হয় তাহলে এটা 10 হবে, তো 10 থেকে এটা 8 বাদ দিলে কত? ওই যে 2 যে বড় হয়েছে ওই 2 পাওয়া যাবে সমান সমান, তাই না? তাহলে এখন এইটা থেকে এটা মাইনাস করলে 44 পাওয়া যাবে। তাহলে আমরা এখন লিখতে পারি যে প্রশ্নানুসারে বা শর্ত মতে, দেখো বা প্রশ্ন মতে, আমরা লিখলাম প্রশ্ন মতে এই যে 2 পাই আর প্লাস এক্স, এটা থেকে আমরা বিয়োগ করে দিব 2 পাই আর, 2 পাই আর, তাহলে সমান সমান পাবো কত? 44 মিটার, ঠিক আছে। এখন এইখান থেকে আমরা এক্স এর মান বের করে ফেলবো, তাহলে আমাদের কি বের হয়ে যাবে? এই যে এক্স মিটার প্রস্থের একটি রাস্তা আছে, তো রাস্তার প্রস্থটা বের হয়ে যাবে, ঠিক আছে। বা এখানেও 2 পাই আছে, এখানেও 2 পাই আছে, আমরা 2 পাই কমন নিয়ে নিব, তাহলে থাকবে হচ্ছে এখানে কি আর প্লাস এক্স, আর এখানে কি আছে মাইনাস, এখানে আছে কি আর, ঠিক আছে, সমান 44। এখন আমরা এই আর আর কেটে দিব, বা এখন দেখো আমরা এক্স এর মান বের করবো যেহেতু, তাহলে এই এক্স এর সাথে 2 পাই কি আকারে আছে? গুণ আকারে আছে, তাই না? তাহলে এখন আমরা এক্সটা এখানে রেখে দিব ইকুয়াল এই যে 44, এই 2 পাই এখানে নিচে চলে আসবে। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছ। এখন আমরা এক্স এর মানই যেহেতু বের করব, বারবার এক্স লেখার প্রয়োজন নেই, আমরা 44 দিব, আর এখানে 2 ইন্টু পায়ের মান হচ্ছে 3.1416 ইকুয়াল এই যে 44 লিখলাম। এখন আমরা এখানে কি করব দেখো, এখানে আমরা দুইটাকে গুণ করে দিব, ঠিক আছে। দেখো আমরা গুণ করতেছি 2 ইন্টু 3.1416, তাহলে আমরা পেয়ে গেলাম 6.2832, 6.2832, ঠিক আছে, সমান। এখন 44কে আমরা এটা দিয়ে ভাগ করে দেব, 44কে 6.2832 এটা দিয়ে ভাগ করে দিলে আমরা পেয়ে যাব 7.002। যেহেতু 2 এর পরে 8 আছে, তাহলে আমরা কি নিয়ে নিব এখানে 3 নিয়ে নিব, ঠিক আছে। তাহলে দেখো ইকুয়াল এখানে পেয়ে যাচ্ছি আমরা 7.003। দেখো এই যে এখানে হচ্ছে আমাদের 8 আছে, তাহলে 8-এর আগে 2 আছে, 2 এর সাথে আমরা 1 যোগ করে নিব, কারণ আমরা জানি যে কোনো সংখ্যার পরের সংখ্যা যদি 5 বা 5-এর বেশি থাকে তার আগের সংখ্যা 1 যোগ করা যায়, তাই না? তাহলে 7.003 মিটার প্রায়, মিটার প্রায়, ঠিক আছে। তাহলে আমাদেরকে যেহেতু বলছে যে রাস্তাটির প্রস্থ নির্ণয় করো, সুতরাং রাস্তাটির প্রস্থ 7.003 মিটার প্রায়, 3 মিটার প্রায়। এখন আমরা 6 নং প্রশ্নটির সমাধান করব, ঠিক আছে? এটির অ্যান্সার এটি। দেখো আমাদেরকে 6 নং কি বলেছে। 6 নং বলেছে একটি বৃত্তাকার পার্কের ব্যাস 26 মিটার, পার্কটিকে বেষ্টন করে বাইরে 2 মিটার প্রশস্ত একটি পথ আছে, পথটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে পথটির কি প্রস্থ দৈর্ঘ্য বলে নাই, শুধু পথটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। ধরো আমরা এঁকে নিলাম একটি বৃত্তাকার পার্ক। ধরো এটি হচ্ছে একটি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তাকার পার্ক, ঠিক আছে? এখন এই পার্কের বাইরে এদিক দিয়ে হচ্ছে দেখো এটা আগেরটার মতো সেম, এখানে 2 মিটার হচ্ছে একটা রাস্তা আছে, পথ আছে, ঠিক আছে? এখন পার্কের, বৃত্তাকার পার্কের ব্যাস, ব্যাস বলতে এই যে এইটুকুকে বোঝাচ্ছে, মাঝখানেরটুকু হলো বৃত্ত, মানে বৃত্তাকার পার্ক, এটার ব্যাস, ব্যাস হচ্ছে সম্পূর্ণ হচ্ছে তোমার 26 মিটার, ঠিক আছে? 26 মিটার। তাহলে এইটুকু হলো ব্যাসার্ধ, ব্যাসার্ধ হবে 13 মিটার। তাহলে দেখো আমরা বের করে নিয়েছি, দেওয়া আছে, লিখেছি দেওয়া আছে পার্কের ব্যাস, ব্যাস হচ্ছে এইখান থেকে এ পর্যন্ত, অর্থাৎ বৃত্তের এই পাশ থেকে ওই পাশ কেন্দ্রগামী, কেন্দ্রগামী যে যেটা গেছে সেটাকে বলা হয় বৃত্তের কি ব্যাস, তাই না? তাহলে এই বৃত্তের ব্যাস হচ্ছে 2r দ্বারা প্রকাশ করা হয়, কারণ ব্যাসার্ধ যদি আর দ্বারা প্রকাশ করা হয় তাহলে এই পাশেও তো একটা আর আছে, আর প্লাস আর মানে 2r। তাহলে বৃত্তের ব্যাস হলো 2r সমান 26 মিটার। তাহলে বৃত্তের ব্যাসার্ধ এখান থেকে যদি আমরা আর রাখি, ব্যাসার্ধকে আর বলা হয়, তাহলে এই 2 তো এখানে গুণ আকারে ছিল, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 2 দিয়ে ভাগ করে দিলে হবে 13 মিটার। আর এইভাবে আমরা জানি ব্যাস, ব্যাসের অর্ধেক হলো ব্যাসার্ধ, তাহলে 26-এর অর্ধেক 13 মিটার, তাই না? তারপর আমাদেরকে বলছে যে পার্কটিকে বেষ্টন করে বাইরে 2 মিটার প্রশস্ত একটি পথ আছে। এই যে পার্কটিকে বেষ্টন করে বাইরে একটা কি 2 মিটার প্রশস্ত, মানে প্রশস্ত তো বোঝোই যে এইটুকু হলো 2 মিটার, তাহলে এদিক দিয়েও তো এইটুকু কি 2 মিটার, তাই না? তাহলে এখন পথ সহ এই বৃত্তাকার পার্কের পথ সহ ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হবে 13 আর 2 কত? 15 হবে, তাই না? তাহলে এটা আমরা এখন লিখে নিব যে দেখো যে পথ সহ পার্কের ব্যাসার্ধ, দেখো পথ সহ পার্কের ব্যাসার্ধ শর্ট করছি, হ্যাঁ লিখে নিতে পারতাম যে 2 মিটার প্রশস্ত একটি পথ আছে, সুতরাং পথ সহ পার্কের ব্যাসার্ধ আর ইকুয়াল 13 যোগ 2 মিটার। দেখো আমাদের সবগুলো মিটারে দেয়া আছে, সমান হচ্ছে 15 মিটার।
আশা করি এইটুকু বুঝতে পেরেছ যে ব্যাসার্ধ এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 13, তারপরে এই যে 2 মিটার, এই 2 মিটার হচ্ছে রাস্তাটার প্রস্থ, মানে পথের প্রস্থ। তাহলে এইখান থেকে এই পর্যন্ত পথ সহ এটার ব্যাসার্ধ কত হবে? 13 যোগ 2 15 মিটার। ঠিক আছে, এখন আমরা কি করব দেখো, আমাদেরকে তো রাস্তাটুকুর ক্ষেত্রফল বের করতে বলছে, অর্থাৎ পথটুকুর ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে আমরা পথ সহ সম্পূর্ণ পার্কের ক্ষেত্রফল বের করব এবং পথ বাদ দিয়ে শুধু পার্কের ক্ষেত্রফল বের করব। তারপর এই পথ সহ পার্কের ক্ষেত্রফল থেকে শুধু পার্কের ক্ষেত্রফল মাইনাস করে দেব, তাহলে এই রাস্তাটুকুর ক্ষেত্রফল বের হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এখন আমরা লিখব যে সুতরাং পার্কের ক্ষেত্রফল সমান 2, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক, বর্গ একক। তাহলে দেখো পার্কের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক আমরা লিখে নিলাম, ইকুয়াল। এখন পায়ের মান কত? 3.1416 ইন্টু আর এর মান হচ্ছে, এটা কিন্তু শুধু পার্ক, পার্কের ব্যাসার্ধ কত আছে? 13 মিটার। তাহলে আমরা এখানে লিখব 13 দিয়ে স্কোয়ার দিয়ে দিব, এত বর্গ মিটার সমান হবে দেখো 3.1416 গুণ 13কে যদি আমরা স্কোয়ার করি তাহলে 13 13 169 হবে, তাই না? 169 বর্গ মিটার। এখন আমরা এটাকে গুণ করে দেব। দেখো আমরা এটাকে গুণ করে ফেলবো, তারপর আমি দেখিয়ে দিচ্ছি 13কে কীভাবে পাওয়ার করলে কত হয়। দেখো 13কে পাওয়ার করলে হবে 169, এই 169-এর সাথে আমরা গুণ করব 3.1416, তাহলে আমাদের বের হবে 130, অর্থাৎ 530, 530.9304, 9304 বর্গমিটার। তাহলে দেখো আমাদের অলরেডি পার্কের ক্ষেত্রফল বের হয়ে গেছে। এখন আমরা পথসহ পার্কের ক্ষেত্রফল বের করব এবং পথসহ পার্কের ক্ষেত্রফল, দেখো পথসহ পার্কের ক্ষেত্রফল ওই সূত্র একই, ঠিক আছে? দেখো সূত্র একই, পাই আর স্কোয়ার বর্গ একক। সূত্রটা আগে লিখে নিচ্ছি। এখন আমরা মান বসাবো। পায়ের মান হচ্ছে 3.1416 গুণ আর এর মান দেখো পথসহ পার্কের ব্যাসার্ধ 15 মিটার, তাহলে আমরা এখানে লিখব 15 দিয়ে এই যে আর এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিব। তো 3.1416 গুণ এই 15কে বর্গ করলে কত হয় দেখো 15কে যদি আমরা পাওয়ার করি 2, তাহলে হবে 225, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখে দিব 225, এখানে লিখব বর্গ মিটার, বর্গ মিটার। এখন এই 225-এর সাথে আমরা গুণ করব, 225-এর সাথে আমরা গুণ করব 3.1416। দেখো আমরা 3.1416 গুণ করলাম, আমাদের বের হয়ে গেল 706.86, 706.86 বর্গমিটার। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। এখন আমরা পথ সহ, সম্পূর্ণ পথ সহ ক্ষেত্রফল বের করে ফেললাম 706.86 বর্গমিটার, আর ভিতরের শুধু পার্কের ক্ষেত্রফল বের করেছি 530.9304 বর্গমিটার। এখন এইটা থেকে যদি আমরা এটা বাদ দেই, অর্থাৎ সম্পূর্ণ থেকে ভিতরেরটুকু বাদ দিলে এই যে শুধু রাস্তা, এই রাস্তার ক্ষেত্রফল মানে পথ, পথের ক্ষেত্রফল বের হয়ে যাবে। আমরা এখন লিখব যে পথটির ক্ষেত্রফল, সুতরাং পথটির ক্ষেত্রফল দেখো, সুতরাং পথটির ক্ষেত্রফল সমান এই যে 706.86, এখান থেকে মাইনাস করে দিব 530.9304 বর্গমিটার, ঠিক আছে? দেখো এখন আমরা এটা থেকে 706.86 থেকে 530.9304 বর্গমিটার বাদ দিলে আমরা পেয়ে যাচ্ছি 175.9 পরে 2 আছে, দেখো 2, কিন্তু 2 এর পরে আছে 9, অর্থাৎ 5-এর বেশি, তাহলে 2 এর সাথে 1 যোগ করে দিব, যেহেতু আমরা 2 গড় নিব, ঠিক আছে? 93, তোমরা সবগুলো নিতে পারো, 93 বর্গমিটার প্রায়, বর্গমিটার প্রায়, ঠিক আছে? তাহলে আমাদের প্রশ্নে চাইছিল কি, আমাদের প্রশ্নে চাইছিল যে পথটির ক্ষেত্রফল নির্ণয় করো, সুতরাং পথটির ক্ষেত্রফল 175.93 বর্গমিটার প্রায়, এটি হলো আমাদের উত্তর। তো আশা করি তোমরা এই অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো 6 পর্যন্ত আমাদের শেষ হলো, আমরা নেক্সট ভিডিওতে 7, 8, 9 শেষ করবো ইনশাল্লাহ। তো সবাই ভিডিওগুলো দেখবে এবং কোথাও যদি কোনো সমস্যা হয়, বুঝতে অসুবিধা হয়, আমাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। আর তোমরা পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আশা রাখি তোমাদের কাছে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।